ইমন এই দিছো, কমেন্ট দিছো যে ভাইয়া আমি সারাদিন মিলে অনলাইনে সর্বোচ্চ দুইটা ক্লাস করতে পারি নোট তৈরি করা সহ। আচ্ছা, ভেরি গুড, নোট তৈরি করছো, that's good actually, খারাপ কিছু না। আর কিছু পড়তে পারি না, তাই আমার একটা পড়া নিয়ে আমি সন্তুষ্ট না, একটা গাইডলাইন সাজেশন দেন প্লিজ। ওকে, ডিপ্রেসড আমি। এ ডিপ্রেশনের কিছু নাই ভাই, তুমি নোট করা সহকারে পড়তেছো দুইটা ক্লাস, that's good actually. তুমি দুইটা ক্লাসের বেশি কি করবা? নর্মালি একটা প্ল্যাটফর্ম যখন পরিচালনা করা হয় তখন কিন্তু দুইটা ক্লাসই রাখা হয়, পিসিএমবি তো তো পিসিএমবির ক্ষেত্রে এমন রাখা হয় যে ফিজিক্স আর ম্যাথের ক্লাস একদিনে, কেমিস্ট্রি আর বায়োলজি ক্লাস আরেকদিনে, এটা তো অপটিমাইজেশন, দুইটা করেই তো ক্লাস থাকবে ডেইলি। সো লাইভে যদি করে ফেলো দুইটা ক্লাস হয়ে গেল, আর তো কিছু করা লাগবে না। তবুও তোমার যদি মনে হয় যে না তোমার পড়া বেশি কভার করতে হবে, সেক্ষেত্রে একটা কাজ করতে পারো, তোমার টাইম এক্সট্রা আনতে হবে। এখন টাইম এক্সট্রা কিভাবে আনবা? আমরা যেটা করতাম আমাদের টাইমে, আমাদের টাইমে তো অফলাইন ছিল, অফলাইনে যদি একটু প্যারা ছিল বেশি, আমাদের দুইটা করেই থাকতো অফলাইন ক্লাস, আর অনলাইন ক্লাস তো আমাদের সময় ছিল না। কিন্তু কখনো যদি মনে হইতো যে একটু বেটার টাইম লাগবে পড়ার জন্য, তখন আমরা যেটা করতাম যে কলেজে গিয়েও হচ্ছে একটু পড়তাম আর কি, বা পড়াশোনার মনে করো যে হোমওয়ার্কগুলো যেগুলো থাকতো বা যে প্র্যাকটিস শিট যেগুলো থাকতো ওগুলা কলেজে গিয়েও বসে বসে সলভ করতাম। তো ওই কাজটা করতে পারো। তোমার পড়াশোনা আমার মনে হয় না যে দুইটা ক্লাস করার পরে তোমার এক্সট্রা কোনো ক্লাস করার দরকার আছে, বরং তোমার যেটা দরকার সেটা হচ্ছে তুমি ওই যতটুকু পড়ছো বা ওইটার সাথে সংশ্লিষ্ট যে প্র্যাকটিস কন্টেন্ট আছে সেটাকে করতে হবে সারাদিনে। এখন সারাদিনে তুমি অনেক জায়গায় যাইতে পারো, লাইক হচ্ছে কলেজে যাইতে পারো, কলেজে বসে বসে গিয়ে পড়ো। সারাদিনে তুমি বাসায় থাকতে পারো, বাসায় বসে বসে করো। কিন্তু বেশি ক্লাস করাটাও ঠিক না, মানে তুমি যে সারাদিন শুধু ক্লাসই করলা, নোট করলা, নিজে পড়লা না, এটা কিন্তু ঠিক না। দুইটার বেশি ক্লাস করাও দরকার নাই তো এই মোমেন্টে। তোমরা তো ভালোই মনে করো যে কেবল তো শুরুই করছো। হ্যাঁ, কেউ যদি পিছায় থাকে, ধরো যে অনেকে বলে দাদা ভেক্টর পড়ি নাই, গতিবিদ্যা শুরু করি নাই, সেক্ষেত্রে তার একটু মেক আপ করতে হবে। তার মনে করো ডেইলি তিনটা ক্লাস করতে হবে মেক আপ করার জন্য, সে আগে পড়ে নাই, ফাঁকে দিছে, এখন করতে হবে। কিন্তু তুমি যদি রেগুলারিটি মেনটেন করো, ধরো যে প্রথম থেকেই রেগুলার আছো, তাইলে তোমার আমার মনে হয় না যে খুব একটা কি বলে যে দরকার আছে প্যারা নেওয়ার, ঠিক আছে? সো পড়তে থাকো, এক্সট্রা টাইম যদি পড়ার দরকার হয় তাহলে হচ্ছে হয় বাসায় বসে পড়ো, নাইলে হচ্ছে কলেজে গেলেও কলেজে থেকে হচ্ছে প্র্যাকটিস করো বসে বসে বেঞ্চে বসে, সমস্যা কি, এটা করতে পারো।